Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ বেশ কিছু জায়গায় জাস্টিস রাজেশ্বর মান্থা স্যার, এর আগে জাস্টিস গাঙ্গুলি স্যার যখন ছিলেন তখন অনেক কিছু বাধ্য হয়ে তাদেরকে করতে হচ্ছে। তারা তারা বারংবার চেষ্টা করে গেছে যে দুর্নীতি বা বেনিয়ম বা অনিয়ম যেগুলো তারা করে বসে আছেন দীর্ঘদিন ধরে, সেগুলো যাতে খোলস ছাড়িয়ে বেরিয়ে না আসে, সেই খোলসটাকে আঁকড়ে ধরে সেই চিপকো আন্দোলনের মতন, না আমি কিছুতে এটাকে করতে দেব না, সেই রকম একটা পন্থা নিয়ে তারা চেষ্টা চালিয়ে গেছেন। জাস্টিস গাঙ্গুলি এসে সেগুলোকে মোটামুটিভাবে খানিকটা রিভিল করে দিয়েছেন, যার জন্য সবাই বুঝতে পেরেছে আদতে জিনিসটা হচ্ছে কি। কাট অফ প্রকাশিত হয়েছে, ব্রেকআপ বেরিয়েছে, একাধিকবার পর্ষদের এসট্রা বাসু কোম্পানির নাম, যারা ওএমআর প্রস্তুতকারক সংস্থা তাদের নাম বেরিয়ে এসছে। তো কোথাও না কোথাও গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ খানিকটা হলেও প্রকাশ্যে চলে এসছে তাদের এই কুকীর্তিগুলো। পরবর্তী ক্ষেত্রে জাস্টিস রাজশেখর মান্থাও তিনি স্যারও তিনি শক্ত হাতে ব্যাপারগুলো নিচ্ছিলেন, কিন্তু তারপর যেই তার এজলাস চেঞ্জ হয়ে গেল, গ্রুপ বি ম্যাটার যখন পরিবর্তন হলো, প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু আবার সেই পুরনো গতিতে আপন ছন্দে গিয়ে সেই যা যা যেমনটা আগে জাস্টিস গাঙ্গুলি আসার আগে যেভাবে ছ সাত বছর ধরে প্রত্যেকটি জিনিস ধামাচাপা দিয়ে একের পর এক কোর্টকে মিসগাইড করে জিনিসগুলো করেছিল, এখনও কিন্তু সেই রাস্তায় আবার হাঁটতে চলেছে। তার প্রকৃষ্ট উদাহরণ এই তিনটি মামলা, যে তিনটি মামলা বর্তমানে ডিভিশনে চ্যালেঞ্জ বা রিভিউ হয়েছে। দেখাবো কোন তিনটি মামলায় এই ঘটনাগুলো ঘটতে চলেছে। তো নাম্বার ওয়ানে ওএমআর মামলায় যে সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিলেন, যেখানে গিয়ে স্পেশাল এজেন্সি এঙ্গেজ করতে পারবে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, তো সেটার যে খরচাটা বহন হবে সে খরচাটা প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিতে বলেছিল জাস্টিস রাজেশ্বর মান্থা স্যার, তার অর্ডারে তিনি উল্লেখ করেছিলেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ বেশ কিছুদিন আগে সিবিআইকে চিঠি করে তারা জানায় তারা এই ধরনের কোনো টাকা পয়সা দিতে পারবে না, কারণ তাদের কাছে টাকা পয়সা নেই, মানলাম নেই। তো যার জন্য ওরা ডিভিশনে এখন চ্যালেঞ্জ করেছে, সেই কেস অলরেডি হয়ে গেছে, সেখানে ম্যাট নাম্বার পাওয়া গেছে এবং সেক্ষেত্রে এই মামলা দ্রুত ডিভিশন বেঞ্চে উঠবে। জাস্টিস হরিশ টন্ডন স্যারের ডিভিশন বেঞ্চে এই মামলা উঠতে চলে। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেরাই এত কুকীর্তি করে বসে আছে, হার্ড ডিস্কগুলোকে হাতুড়ি পেটা করে ভেঙেছে, এস্ট্রয় বাসু কোম্পানি একটা উইদাউট টেন্ডার তাদেরকে কাজবাজ দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু তাদেরকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ তাদেরকে দিয়ে করানো হয়েছে এবং শুধুমাত্র ওএমআর শিট রাখা যাবে না বলে উইদাউট রেজুলেশনে সেই ওএমআর শিটগুলোকে ডিস্ট্রয় করা হয়েছে। যদিও চোদ্দোর ক্ষেত্রে ওএমআর শিটের রেজুলেশন একটা হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে যখন জাস্টিস গাঙ্গুলি স্যার তিনি প্রত্যেকটা যে রেজুলেশন কপিতে বা যে কমিটি বা অ্যাডহক কমিটির যারা মেম্বার ছিলেন তাদেরকে যখন কোর্টে এসে জিজ্ঞাসা করা হয়েছিল, তার কোর্টে এসে তারা বলেছিলেন যে আমরা কেউ কিছু জানি না, আমাদেরকে এ সম্পর্কিত মিটিংয়ে কোনো রকম কোনো আলোচনা এই নিয়ে হয়নি, মানিক ভট্টাচার্য নিজেই এই জিনিসটা করেছেন। এটা কোর্টে বিভিন্ন মামলার ক্ষেত্রে উঠে এসেছে। তো সেই জায়গা থেকে ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিলেন এবং সেক্ষেত্রে অরিজিনাল ওএমআর শিট, যেটা চলে সামনে চলে আসলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। সেই জায়গায় কোথাও গিয়ে সিবিআই ইনভেস্টিগেশনের বিষয়টাকে কোথাও গিয়ে আড়াল করার চেষ্টা করা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে, যে টাকা পয়সা দেবে না। তো সেই ম্যাটার আগামী ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে। তো বোঝাই যাচ্ছে কেন তারা এটা করতে চাইছে। নাম্বার দুই, স্পেশাল বিএড মামলায় আটজনের চাকরি দিতে চায় না পর্ষদ। তো জাস্টিস রাশা মান্তা স্যার অনেক দিন পূর্ণাঙ্গ হিয়ারিং করিয়ে আটজন স্পেশাল বিএড প্রার্থী, এটা কিন্তু দু হাজার একুশ সালের রিক্রুটমেন্ট, মানে দু হাজার কুড়ি সালের ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টের ঘটনা বলছি। তো সেক্ষেত্রে ওই দেবেশ শর্মার মাদুলি কিন্তু এখানেও প্রয়োগ করা হয়েছে যে নতুন করে কোনো কাউকে দেবে না। তো জাস্টিস রাশা মান্তা স্যার এই যে আটজন প্রার্থী, তারা বলছে যে আটজন অলরেডি, মানে এরকম বহু সংখ্যক প্রার্থী আছে যারা স্পেশাল বিএড দিয়ে কিন্তু দু হাজার কুড়ি সালে বলে ষোলো হাজার পাঁচশো নিয়োগে তারা চাকরিরত অবস্থায় আছেন। সেম ফুটিংয়ে কেন এই আটজন প্রার্থী যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিলেন, দু তিন মাস চাকরি করেছিলেন, তারপরে তাদেরকে স্যাক করা হয় আর ডিপিএসসির তরফ থেকে, তো তারা কেন নতুন করে পাবে না? তো টোটালি আর্গুমেন্ট করে বিভিন্ন একাধিক রাজ্যের বিষয়গুলোকে সামনে এনে জাস্টিস রাশা মান্তা স্যার একটা অর্ডার দিয়েছিলেন যে তোমরা এবার এগুলোকে নিয়োগ করে দাও, নতুন করে পুনরায় তাদের জায়গায় তাদের বহাল রাখো। তো সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ চলে গেছে। আর তো অ্যাকচুয়ালি এই সমস্ত দু চারজন প্রার্থী তারা কতদিন মামলা টামলা বলুন তো, মানে আজকে সিঙ্গেল বেঞ্চ এত কষ্ট করে তারা মামলা ফামলা লড়লো, তো যেহেতু একই ফুটিং অনেকে চাকরি করছে, সেই জায়গায় তাদের চাকরিটা পুনর্বহালের দাবি তারা জানিয়েছে, সেটা নিয়েও ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। মাত্র আট জনের বাইরে কোনো প্রার্থী নেই, তো সেটাও প্রাথমিক শিক্ষা পর্ষদ দিতে চায় না। এরপর মালবিকা বলে একজন পিটিশনার আছে, তিনি একশো সাতাশি জন জাস্টিস গাঙ্গুলির অর্ডারের ভয়ে, যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ এক্সপায়ারি প্যানেলে বাধ্য হয়েছিল দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, সেখানে ছ নম্বর পোস্ট বলে বেশ কিছু প্রার্থী তারা টেট পাস করেন এবং অবশেষে তাদের ইন্টারভিউ প্রাথমিক শিক্ষা পর্ষদ নেয়, অ্যাপটিটিউড টেস্ট নেয় এবং একশো সাতাশি জনকে ওই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে, যেটা কিনা এক্সপায়ারি প্যানেল, সেই প্যানেলে সেই একই মেমো নাম্বার তাদেরকে চাকরি কিন্তু দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ ভয়ে, জাস্টিস গাঙ্গুলির ভয়ে, কারণ না দিলে কি হবে। এখন সেই জায়গায় মালবিকা ম্যাডাম পুরো সেম ফুটিংয়ে আজকে যখন তিনি ডিভিশন বেঞ্চের যখন জাজমেন্ট তার ফেভারে এসছে, সেই জাজমেন্টটাকে রিভিউ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ আবার, যে নতুন করে এখন আর চাকরি দিতে পারবে না। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ এই সমস্ত প্রার্থীদের কাছে যারা দীর্ঘদিন সিঙ্গেল বেঞ্চ ডিভিশন করে করে আজকে কোনো একটা অর্ডার সাটে নিয়ে আসে, তারপরে গিয়েও সেই জায়গা থেকে এক আধজন দুজন আটজন প্রার্থী যখন তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের অধিকারটা কায়েম করার জন্য, তাদের জাস্টিস তাদের ফেভারে যখন আসছে, তখন প্রাথমিক শিক্ষা পর্ষদ আবার আইনের বেড়াজালে তাদেরকে চেষ্টা করে যাচ্ছে যাতে এই সংখ্যক প্রার্থীকে চাকরি থেকে না দেওয়া যায়, ইনভেস্টিগেশন কোথাও গিয়ে বন্ধ হয়ে যাক, সত্যটা যাতে ধামাচাপা পড়ে যাক, এই চেষ্টা প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে বারংবার হচ্ছে। যদিও তাদের অ্যাপিল করার জায়গা আছে, তারা সংবিধান মোতাবেক করতেই পারে, কিন্তু মানবিকতার দিকটা কোথায় যাবে? মানবিকতা এতটুকু মানবিক নয়। মানিক ভট্টাচার্য মনে আছে পশ্চিম মেদিনীপুর একটা ছেলের ক্ষেত্রে জাস্টিস গাঙ্গুলি এতটাই চেপে ধরেছিলেন যে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোর্টে এসে তাকে হ্যান্ড ওভার করে বলেছিলেন my lord আমি একে চাকরি দিয়ে দিচ্ছি। সে তো ভয়ে করেছে। আজকে কোথাও কি সে ভয়টা কোর্টটাকে যেন এরা সেইভাবে দেখছেই না। কোর্টটা এখন যেন সরাসরি তাদের একটা খেলার জায়গায় পরিণত হয়েছে, যেখানে গিয়ে তারা বারংবার, তাদের তো অ্যাকচুয়ালি ডিউটি সেটা, তারা প্রতিদিন সেখানে কাজ করে, তো সেই প্রফেশনটা ছেলে মেয়েদের কাছে একটা কোথাও গিয়ে একটা বিড়ম্বনার জায়গা, যা তাদের কাছে খেলার জায়গা, ছেলেমেয়েদের কাছে বিড়ম্বনার জায়গা। তো কোথাও গিয়ে জাস্টিস কিন্তু কোথাও গিয়ে আসছে না। দীর্ঘদিন ছেলেমেয়েগুলো বঞ্চিত, অধিক মেধাসম্পন্ন ছেলেমেয়েগুলো কয়েক হাজার হাজার প্রার্থী তারা বঞ্চিত হয়ে তারা পড়ে রয়েছে। তো বঞ্চিত হলে আমাদের সাথে একটু যোগাযোগ করুন কাইন্ডলি জিমেলে।